নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্রমেই অস্বস্তি বাড়ছে এবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের, কেননা জেল হেফাজতে মেয়াদ আবারও বাড়ানো হয়েছে। জেল হেফাজতের মেয়াদ বৃদ্ধি হয়েছে আবারও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের। তেসরা জুলাই পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রীকে থাকতে হবে এবার তিহারেই। এবার কি তাহলে পদত্যাগ করতে চলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল? প্রশ্ন তো অবশ্যই রয়েছে, জানবো বিস্তারিত। ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, যে খবর আমরা পাচ্ছি যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের আবারও তার জেল হেফাজতের মেয়াদ বাড়ানো হয়েছে, তাহলে কি সত্যি এবার তিনি পদত্যাগ করবেন এবার মুখ্যমন্ত্রীর পদ থেকে, কি বলবে?
দেখো, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে পদত্যাগ করবেন না সেটা কিন্তু তিনি আগেই বুঝিয়ে দিয়েছিলেন, যে কারণে এতদিন হয়ে যাওয়া সত্ত্বেও তিনি কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করেননি, বরং জেলে থেকেই তিনি কিন্তু সমস্ত কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা জানি যে Loksabha নির্বাচনের আগে তার তিন সপ্তাহের জন্য তিনি জেল থেকে মুক্ত মুক্তি পেয়েছিলেন এবং তারপরেই যখন জেলে ফেরার পর, তিহার জেলে ফেরার পর আবার তার জেল হেফাজতের যে মেয়াদ সেটা কিন্তু উনিশে জুন বুধবার অর্থাৎ আজ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। এবং আজ যখন আবার আদালতে সেই মামলা শুনানি চলাকালীন ইডির তরফে দাবি করা হয় যে তার বিরুদ্ধে, মানে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একশো কোটি টাকার একশো কোটি টাকা ঘুষ চাওয়ার অভিযোগ রয়েছে এবং এখনো পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের তরফে তার আইনজীবী কিন্তু কোনো রকম প্রমাণ জমা করতে পারেননি, যা থেকে বোঝা যাবে যে আদতে অরবিন্দ কেজরিওয়াল এই দোষী নন। সুতরাং এই নিয়ে সওয়াল জবাব চলাকালীনই বা বিচারক জানিয়ে দেন যে তার যে জেল হেফাজতের মেয়াদ সেটা কিন্তু তেসরা জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে। এদিকে তার অনুপস্থিতিতে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে তার ভিত্তিতে কিন্তু একটা চাপ বাড়ছে অবভিয়াসলি দলের মধ্যে, এবং যা নিয়ে কিন্তু পরবর্তী কালে অরবিন্দ কেজরিওয়াল বা তার দল আপ ঠিক কি বা পথে এগোয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। সত্যি
ঠিক তাই। সেই জায়গায় এই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তাহলে যেহেতু শ্রীঘরে থাকছেন, তাহলে কি সেখান থেকেই তার রাজ্য শাসন করবেন তিনি? কেননা যেহেতু একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, কি বলবে?
হ্যাঁ, এখনো পর্যন্ত তিনি সেইভাবেই চালিয়ে এসেছেন এবং তার আগামী দিনেও কিন্তু তিনি এইভাবেই চালাবেন, কারণ এখনো পর্যন্ত আর কোন রকম ঘোষণাই করা হয়নি। আপাতত তেসরা জুলাই পরবর্তী শুনানির পর তারপরে জানা যাবে যে এই ঘটনায় তাদের মানে অরবিন্দ কেজরিওয়াল বা তার দলের পরবর্তী পদক্ষেপ ঠিক কি হবে।
একেবারেই ধন্যবাদ সুমন্ত তোমাকে।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। তবে ইতিমধ্যেই দিল্লির শাসন ব্যবস্থা নিয়ে এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সেই প্রশ্নের মাঝেও কোথাও গিয়ে কিন্তু তিনি স্পষ্টীকরণ দিলেন যে শ্রীঘরে থেকেই এবার দিল্লি শাসন করবেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এবং ইতিমধ্যেই যে খবর, জেল হেফাজতে তার মেয়াদ আপাতত বৃদ্ধি করেছে সুপ্রিম কোর্ট। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।